সিপিতে যে চিকেন বলগুলো পাওয়া যায় হুবহুব সেমভাবে আপনি বাসায় তৈরি করতে পারবেন, শুধুমাত্র এক পিস মাংস দিয়ে, তাও অনেকগুলো চটপট শুধুমাত্র 20 মিনিটেই তৈরি করতে পারবেন। এত মজাদার জুসি। আসসালামু আলাইকুম। এখানে বুকের মাংস নিয়ে নিচ্ছি ছোট ছোট টুকরা করে এক পিস। তারপরে রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1/3 স্পুন, তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1/3 স্পুন, তারপরে দিয়ে দিচ্ছি লবণ হাফ টি স্পুনের মতো, তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো। এখন দিয়ে দিচ্ছি পাউরুটি ছোট ছোট টুকরো করে এক পিসের মতো। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কাঁচা আদা বা রসুন বাটাও ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে একটা ব্লেন্ডার নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। সিপিতে হচ্ছে শুকনা যে মশলাগুলো ইউজ করে তো তাই আমি ইউজ করলাম। এখন একটা ব্লেন্ডারে নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে একদম ব্লেন্ডার করে নিচ্ছি। কোনো পানি দিব না, এটাকে শুকনা ব্লেন্ডার করতে হবে। সো আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এটাকে খুলে এখন দেখাচ্ছি, এই যে দেখুন ঠিক এরকমভাবে ব্লেন্ডার করে নেবেন। তারপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন খুবই সফট হয়েছে, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে হচ্ছে এখন আমার হাতে তেল মাখিয়ে নিচ্ছি দুই হাতে। তারপরে হচ্ছে এখন ছোট ছোট করে গোল করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে সাইজটা নিতে চান নিতে পারবেন। আমি খুব বেশি ছোট আর একদম বড় করব না, একটু ছোট থেকে হালকা একটু বড় বড় করে এরকম করে গোল করে নিচ্ছি। আর হাতে তেল মাখালে হচ্ছে মাংসটা আর হাতে লেগে যাবে না, একদম পারফেক্টভাবে হবে। এই যে আপনারা কিছুক্ষণ এরকম করলেই কিন্তু গোল হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো করে নিয়েছি। তারপর একটা পাতিলে পানি বসিয়ে রেখেছি। পানিটা যখন ফুটবে ফুটবে অবস্থায় তখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি বলগুলো। এই যে ঠিক আপনারাও এভাবে বলগুলো দিয়ে দিবেন। বলগুলো দিয়ে তারপরে হচ্ছে এটাকে কুক করতে হবে, 8 থেকে 10 মিনিট কুক করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে চিকেন বলগুলো যেন পারফেক্টভাবে কুক হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর যদি পারফেক্টভাবে কুক না হয় তাহলে বলগুলা খেতে ভালো লাগবে না। চুলার আঁচ মিডিয়াম রেখে এই বলগুলা কিন্তু সিদ্ধ করতে হবে। তারপর 8 থেকে 10 মিনিট পর আমি হচ্ছে বলগুলাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা বাটিতে নিচ্ছি। আর এই বলগুলা এভাবে তৈরি করলে আপনারা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারবেন। ঠান্ডা হয়ে গেলে জাস্ট ফ্রিজে রেখে দিবেন, যখন ইচ্ছা হবে বের করে খেতে পারবেন ভেজে। এই যে দেখুন মাঝখানে কেটে দেখাচ্ছি, একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা পাইপেনে আমি সামান্য তেল দিব, খুব বেশি তেল দিব না, সামান্য তেলে হচ্ছে বলগুলো এখন ভেজে নিব।
আপনারা চাইলে এগুলোকে অনেক দিন ধরে ফ্রোজেন করে রাখতে পারেন, যখন ইচ্ছে তখন জাস্ট বের করে তারপর হচ্ছে হালকা তেলে ভেজে নিলে হবে। কম আঁচে লাইট ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি, কিন্তু কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। কম আঁচে আমি ভেজে নিলাম এপাশ ওপাশ করে। যখন একটা সুন্দর কালার আসবে, হালকা লাইট ব্রাউন হবে, তখন তুলে নিচ্ছি। আর এভাবে তৈরি করে আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে দেন, ওরা খুব বেশি পছন্দ করবে। আমার বাসার বাচ্চা তো খুব বেশি পছন্দ করে এই সিবি চিকেনটা, যেটা তাই আমি প্রায় বাসায় বানাই। এখন হচ্ছে দেখুন আমি স্টিক লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে এমনিতেও সার্ভ করতে পারেন, আর চাইলে স্টিক দিলে একদম সিপির মতো লাগবে। এই যে দেখুন আমি স্টিকে নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আমার বাসায় প্রায় করতে হয়, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে এই পর্যন্ত অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এই যে দেখুন এখন জাস্ট আমি খেয়ে রিয়েল যে রিভিউটা সেটা দিব। আমি যে বানিয়েছি তার জন্য না, সত্যি কথা খেয়ে কেমন হয়েছে তা জানাবো। Really it was so good.